জি, চমৎকার আরেকটি প্রশ্ন। রমাজানুল মুবারক অতি সম্প্রতি আমরা পেয়েছি, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রমাজান দান করেছেন। নারীদের ক্ষেত্রে একটি বিশেষ অসুবিধার দিক হচ্ছে যাদের এই রমাজানে বা যে কোনো রমাজানে হতে পারে, নির্দিষ্ট সময়গুলোতে যখন তাদের মাসের যে নির্দিষ্ট সময়গুলোতে তাদের অপবিত্র থাকতে হয়, সেই সময় রোজা রাখার সুযোগ নেই। এক্ষেত্রে ইসলামের বিধান কি? ইসলামের বিধান হচ্ছে এই নির্দিষ্ট দিনগুলোর মধ্যে রোজা রাখা যাবে না, তবে রমাজানের পরে যেমন এখন শাওয়াল মাস চলছে, তো এই সময় এই রোজাগুলোকে কাজা করে নিতে হবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একই রকমের একটি প্রশ্ন উত্তর এসেছে, সহিহ বুখারীর মধ্যে এসেছে। তিনি বলেন যে কুন্না নু'মারু বিকাদাইস সিয়াম ওয়ালা নু'মারু বিকাদাইস সালাত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে কুন্না নাহিদু ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীদের যখন এই ধরনের সমস্যা হতো, তাদের হায়েজ মাসিক হতো রমাজান মাসে, তখন তাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই ফতোয়া দেওয়া হতো যে তোমরা তোমরা রমাজানের পরে এই রোজাকে কাজা করে নিবে। তবে রমাজানে এই অবস্থাতে অথবা যে কোনো সময়ে নামাজ যে কাজা হয়ে যাবে সে নামাজকে আর পুনরায় পড়তে হবে না। তো কাজা করার নিয়মটা কি, এটাও আমাদের জানার বিষয় আছে। রমাজানে যে রোজাগুলো কাজা হয়েছে, ধরুন পাঁচটি রোজা কাজা হয়েছে হায়েজের কারণে, তাহলে আপনি কাজা করবেন কিভাবে? কাজা করার সময় নিয়ত কিভাবে করবেন? যখন আপনি কাজা করবেন তখন নিয়তটি এভাবে করবেন যে এবারের রমাজানে সর্বপ্রথম যে রোজাটি আমার কাজা হয়েছে আমি সেটি এখন আজকে কাজা করার নিয়ত করলাম। দ্বিতীয় দিন আপনি নিয়ত করবেন যে এই রমাজানে দ্বিতীয় যে রোজাটি আমার কাজা হয়েছে আমি সেটিকে কাজা করার নিয়ত করলাম। অথবা আপনি আরও নির্দিষ্ট করেও নিয়ত করতে পারেন যে এই মাসের রমাজানের চতুর্থ যে রোজাটি আমার চতুর্থ রমাজানের যে রোজাটি ছিল সেটি আমি কাজা করছি। তো এভাবে নির্দিষ্ট করতে হবে আপনাকে যে আপনি কোন রোজাটি কাজা করছেন, তাহলে আপনার রোজাটা কাজা হিসাবে আদায় হয়ে যাবে। আশা করি উত্তর পেয়েছেন।